রহমতুল্লাহ বারাকাতু। ভাই ও বন্ধুরা দেখেন, এখানে এটা হচ্ছে মুরগির ফার্ম। এই মুরগির ফার্মে অনেক মুরগি পালা হয়। এই যে মুরগির ফার্মগুলা, এই যে খেজুর গাছ, এই খেজুর গাছ দেখেন, এই যে একটা ঘর বানানো হয়েছে খুব সুন্দর করে। এইগুলো হচ্ছে মুরগির ফার্ম। এটা হচ্ছে মুরগির ফার্ম, মুরগি পালা হয়। এখানে মানুষ থাকে যারা মানে কাজ করে, যারা কাজ করে এখানে থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট, এটা হচ্ছে রাস্তা। এখান দিয়ে এই রাস্তাটা দিয়ে যায়। এই গেটে এখানে একটা লোক থাকে, আমাদের বাঙালি ভাই এখানে থাকে, এই বাসাটা সে থাকে। আর এই যে দেখেন, এই যে আসার রাস্তা, এটা পাহাড়ের উপর দিয়া বানানি হয়েছে। এখান দিয়ে এখানে যায়, আস্তে আস্তে যায়, যাওয়া, এখান দিয়ে যাওয়া আসা করে। এটা হচ্ছে ওই যে ঘরটা দেখাইছি, এই ঘরের রাস্তা এটা। এই রাস্তাটা দিয়ে যায়, এই যে গেট, এটা এই যে গেট, এই গেট দিয়ে যায় ওই যে ঘরটার ভিতরে। এখানে মালিক আসে, মালিকে আসে বসে এখানে। এখানে তার রেস্টের জায়গা। প্রতিটা মাজরার, প্রতিটা মুরগির মাজরার ভিতরে এইরকমের ঘর আছে অনেকটা। বিশাল বড় ফার্ম, কয়েকটা মাজরা মুরগির ফার্ম আছে এখানে। এই যে মুরগির, এই যে ঘরটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, কত সুন্দর করে ডিজাইন করেছে। এই যে এগুলো খেজুর গাছ, মাশাআল্লাহ, খেজুরও ভালো হয়েছে, ফলনও ভালো হয়েছে। এই যে খেজুর আস্তে আস্তে ফাঁকতে আছে, এই যে খেজুরগুলো ফাঁকতেছে, কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ এটা ফেকে যাইবে, খাওয়ার উপযুক্ত হবে। ওই যে এগুলা ফাঁকি গেছে, এগুলা ফাঁকি গেছে। এই যে খেজুর গাছের এটা, এইগুলা খেজুর ফাঁকি গেছে।
এখন খেজুরের টাইম, যাদের যাদের আগ্রহ খাওয়ার আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে হেল্প করব। দেখেন এই যে রাস্তা, কত সুন্দর রাস্তা, অনেক রাস্তা, অনেকটা রাস্তা বানাইছে বহুত সুন্দর করে। এই যে এখানে গেট, এখানে পানি রাখা হয়। বাইরে থেকে গাড়ি আসলে পানি, গাড়ি পানি মারে। এটা মেডিসিন দেওয়া পানি, গাড়ির পুরোটা গাড়ি ধুয়ে ফেলে। মুরগির কোনো রোগ বিমার না আসার জন্য এই পানিগুলো রাখা হয়। এই যে পানির পাইপগুলা, এগুলোতে পানি আসে। এই যে দেখেন, এই যে এখানে আমাদের অনেক বাঙালি ভাই, পাকিস্তানি এবং কি ইন্ডিয়ান লোক থাকে। এই যে মুরগির মাজরা, এটা হলো মুরগির মাজরা। এগুলোর ভিতরে মুরগি পালন করা হয়। আরও বহুত মাজরা আছে এরকম অনেক, বিশাল বড় কোম্পানি, বিশাল বড় কোম্পানি, খুব ভালো, খুব ভালো কোম্পানি। এই কোম্পানির মতো সৌদি আরব কোম্পানি হতে পারে না, খুব ভালো। এই যে গেটগুলা, গেটের দোনো পাশে খেজুর গাছ লাগাইছে। পুরাটা মাজরা, আর সামনে আরেকটা মাজরা আছে। এভাবে মুরগির ফার্মের এই মাজরা দিয়ে অনেক লোক কাজ করে এখানে। সুযোগ সুবিধা আছে, মাঝে মাঝে লোক লাগলে নিয়ে আসে, বাইরের ভিতরের নিজের লোক সবই আছে। এই যে দেখেন, এখানে গেটে একটা লোক থাকে। এই যে মাজরা, এই যে আসার রাস্তাটা, রাস্তাটা খুব সুন্দর।